আদিম যুগে একই গর্ভের সন্তানদের বিয়ে হয়েছে, এই যুগে সেটা সম্ভব না। তখন বংশ বিস্তারের জন্য মানা হয়েছে, কিন্তু এখানে জোসেফ আর জুলি একই গর্ভের না। শুধুমাত্র বাঁচার তাগিদেই তোমার বোনের দুধ পান করে সে বড় হয়েছে। তাই এখন যদি তুমি সেটা মেনে নিতে পারো তাহলে এই বিয়েটা সম্ভব।
আমি তোমার স্বামী।
স্বামী? আরে হালা কয় কি, আমি কোনো জুলি ফুলি না, আমি তোমার স্বামী। পাগল হয়েছেন নাকি?
পাগল তো তুমি আমাকে বানাচ্ছ, তুমি আমাকে চিনতে পারছো না।
দর্শক, আজকে আমাদের সঙ্গে উপস্থিত রয়েছে একজন চলচ্চিত্র নির্মাতা, আমার ভাবি জেসমিন আক্তার নদী। তার সঙ্গে কথা বলবো। চলো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
এই তো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো ভাবি, আপনার চলচ্চিত্র যাত্রা শুরু হয় কিভাবে, কার মাধ্যমে?
হুম। আচ্ছা, আমি যেহেতু একজন চলচ্চিত্র পরিচালকের সহধর্মিণী, তো ইচ্ছা ছিল না কখনোই যে ওইভাবে কাজ করব।
জি। হুম।
কিন্তু যখন বিভিন্ন ইউনিটে গিয়েছি, কাজ দেখেছি, তখন যেটা মনে হয়েছে যে না, কেমন যেন ভিতর থেকে ভালো লাগা, একটা নেশা, একটা লোভ কাজ করছিল যে একটা সেটে যাওয়ার পর যে পরিচালকের সম্মান, ইস যদি এটা আমি পেতাম। তো সেই লোভ, সেই ভালোবাসা, সেই সম্মানটাকে ক্যারি করার জন্যেই আমি একদিন তাকে বলি এবং সে তখন বলে ঠিক আছে আমার সঙ্গে থাকো, ইউনিটে আসো, কাজ করো, দেখো, শিখো, দেন তারপরে শুরু করো।
রাইট রাইট। হুম। আচ্ছা।
তো তার সঙ্গে 3-4টা সিনেমাতে আমি অ্যাসিস্ট্যান্ট হিসাবে কাজ করলাম এবং আর্টিস্ট সিলেকশন থেকে ড্রেস সব কিছু হচ্ছে আমি তার সাথে মিলিয়ে করতাম।
জি।
তারপর 2016-তে হচ্ছে আমার ছবি রিলিজ হয়। ছবির নাম ছিল Jodi Tumi Jante.
আপনি সর্বমোট কয়টি চলচ্চিত্র নির্মাণ করেছেন?
আচ্ছা, আমার তৃতীয়টি মানে 3 নাম্বার চলচ্চিত্র কমপ্লিট হয়েছে। প্রথম, হ্যাঁ, নির্মাণ করেছি।
আচ্ছা, তিনটা চলচ্চিত্র তৈরি করে মানে নির্মাণ করেছেন তিনটা চলচ্চিত্র। তো এই তিনটির নাম বলুন, দর্শকরা শুনুক।
আমার প্রথম চলচ্চিত্র ছিল Jodi Tumi Jante, দ্বিতীয়টা হচ্ছে Jol Shawola, এবং তৃতীয় যেটা সেটা হচ্ছে সেন্সর হয়ে আছে, এখন রিলিজ হয়নি, সেটা হচ্ছে Choitra Dupur.
তো যেটা শাপলা মিডিয়ার চলচ্চিত্র।
এটা শাপলা মিডিয়ার চলচ্চিত্র ছিল।
তো আপনার প্রথম যে চলচ্চিত্রটির গল্প কার ছিল, কনসেপ্ট কার ছিল?
আচ্ছা, গল্প ছিল আমাদের টেলিভিশন মিডিয়া সৈয়দ শাকিল নামে একজন নির্মাতা আছে, নাট্য নির্মাতা, তার অসাধারণ গল্প।
হুম।
আর এই গল্পটা ছিল হচ্ছে ধর্মীয় গোঁড়ামি নিয়ে। আমরা অনেক সময় বলি না যে আমি হিন্দু মুসলিম, একটা যে দ্বন্দ্ব তৈরি হয়, কিন্তু যখন একটা ছোট্ট বাচ্চা পৃথিবীতে আসে, তাকে যে ধর্মের কাছে দেয়া হবে সে কিন্তু সেই ধর্মটাকেই ভিতরে ক্যারি করবে বা ধারণ করবে।
জি, লালন করবে।
হ্যাঁ, তো গল্পটা হচ্ছে ধর্মীয় গোঁড়ামি থেকেই আমাদের অপসংস্কৃতি বা হচ্ছে আমাদের মানুষের মধ্যে যে ধারণা থাকে সেটাকে আমরা ক্লিয়ার করার ট্রাই করেছি যে আসলে মানুষ সবের উপরে, ধর্মটা ব্যাপার না।
হুম। আচ্ছা আচ্ছা। এই চলচ্চিত্রটিতে কাস্টিং কে কে ছিল?
আচ্ছা, এই চলচ্চিত্রে কাস্টিং ছিল হচ্ছে Tania Brishty, ছিল হচ্ছে আশরাফ কিটু, আমাদের শাহেদ শরীফ, যেটা হচ্ছে আমাদের নাতাশা আপুর হাজব্যান্ড, তারপরে Raisul Islam Asad, মনিরা মিঠু, আরও অনেক থিয়েটার আর্টিস্ট ছিল। আর এটা যেহেতু একটু গল্পধাসের সিনেমা, তো আমার মেন স্ট্রিমের ওরকম কোনো ঝিসিম ঝিসিম আর্টিস্ট ছিল না, অফ ট্র্যাকের চলচ্চিত্র।
অফ ট্র্যাকের চলচ্চিত্র।
ভিতরে আসতে বলবে না? এতদিন পরে ডেকেছ, অথচ দুই দরজার মাঝখানে দাঁড় করিয়ে রেখেছ।
দুই দরজা মানে?
তোমার ঠিকানা আর আমার ঠিকানার মাঝে।
এই চলচ্চিত্রের শুটিং এর সময় কোনো স্মৃতিচারণ বা মজাদার কোনো ঘটনা ছিল?
স্মৃতিচারণ বলতে হচ্ছে Tania বৃষ্টির একটা গান আছে আশরাফ কিটুর সাথে, সেটা হচ্ছে কাপ্তাই যে ইয়ে আছে ইলেকট্রিক যে বাঁধ, ওই বাঁধের ওখানে একটা রোমান্টিক গান ছিল।
হুম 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 হুম।
সেই রোমান্টিক গানে গিটার বাজানোর একটা সিকোয়েন্স আছে। তো গিটার তো আসলে আমরা কেউ প্রফেশনাল সিঙ্গার ছাড়া তো ওইভাবে প্রপার হয়তো ধরা যাবে না।
না না, কেউই পারে না।
তো যাকে মানে ধরানো বারবার দেখানো হচ্ছে সে এমনভাবে ধরছে যে ওটা গিটার না, মনে হচ্ছে যে কাপড়ের পোটলা, এইভাবে ধরে মানে তো আমি তানিয়াকে বলছিলাম যে তুমি কি কাপড়ের পোটলা ধরছো নাকি, এরকম একটা খুবই ওখানে আমরা পুরো ইউনিট খুব মজা করেছিলাম।
আচ্ছা, না এটা তো মজা। হ্যাঁ হ্যাঁ,
আর খুব টাচি একটা সিকোয়েন্স ছিল, সেটা হচ্ছে খ্রিস্টান ধর্মের যে গির্জা আছে ওটার মধ্যে ছোট একটা বাচ্চা, আমরা একটা চাইল্ড আর্টিস্ট নিয়ে কাজ করেছিলাম। অনেক ঠান্ডার মধ্যে মানে শটটা ছিল, বাট ওই শটটা নিতে গেলে মনে হচ্ছিল যে বাচ্চাটা আমার না, বাট আমার ফিল হচ্ছিল তখন আমি বাচ্চাটার মা, এত ঠান্ডা, বাট বাচ্চাটা একদম বস্ত্রবিহীন অবস্থায় শট নিচ্ছিলাম, আর একটা শট বারবার নেওয়া হচ্ছিল, মানে এটা খুব কষ্টের ছিল। আর Raisul Islam Asad স্যারের মতো একজন মানুষের সাথে কাজ করা সত্যি সৌভাগ্য, মানে সে যে কি পাওয়ারফুল আর্টিস্ট, তার সামনে দাঁড়িয়ে অ্যাকশন বলার মতো ক্ষমতাটা খুব কম মানুষেরই মনে হয়, এবং
ওকে। সে খুব শক্তিশালী অভিনেতা।
100%।
তো যেহেতু Raisul Islam Asad ওনার কথাই আসলো, তাহলে ওনার কিছু গুণ বা ভালো মন্দ নিয়ে বলুন।
উনি হচ্ছে খুব স্ট্রেট ফরওয়ার্ড, মানে তেলবাজির ব্যাপারটা নেই, খুব টাইম মেনটেন করে কাজ করেন,
হুম হুম। জি। ওকে।
এবং খুব হেল্পফুল। একটা শর্ট হচ্ছে না, আমরা যখন নিজেরা নিজেরা, যেহেতু আমার একটু এক্সপেরিমেন্টাল ব্যাপার ছিল, অ্যাওয়ার্ড ভিত্তিক সিনেমা ছিল, তো সেই ক্ষেত্রে উনি প্রচুর হেল্প করেছে, শর্ট ডিভিশন থেকে শুরু করে আর গির্জার মধ্যে যে শর্টগুলো নিয়েছে, উনি এত হেল্পফুললি কাজ করেছে যেটা আসলে ওনার মতো আর্টিস্ট দিয়ে সম্ভব।
হুম হুম।
এই জন্য হয়তো বা Raisul Islam একজনই হয় বাংলাদেশে, আর দ্বিতীয় কাউ মানে হবে না কেউ।
জি জি। Right right right.
এটা
তো আপনার এই ছবি কি হলে রিলিজ হয়েছিল?
হ্যাঁ হ্যাঁ রিলিজ হয়েছিল।
কয়টি হলে রিলিজ হয়েছিল?
আমি পেয়েছিলাম মনে হয় 32টি হল।
32টি হলে। তো হল ভিজিটে গিয়েছিলেন?
ফুল টিম নিয়ে গিয়েছিলাম।
কেমন রেসপন্স?
রেসপন্স আসলে আমার দর্শকই ছিল হচ্ছে এলিট ক্লাস, মানে গল্পটাই হচ্ছে ওরকম টাইপের। এই গল্প হয়তো বা আমাদের একদম নিম্ন, মানে যারা বিনোদন খুঁজতে সিনেমাতে যাবে তারা কেউ কিছু খুঁজে পাবে না, কারণ প্রত্যেকটা লাইনে ছিল শিক্ষার ব্যাপার, প্রত্যেকটা চলাচল থেকে শুরু করে প্রত্যেকটা ফ্রেমে ছিল শিক্ষার ব্যাপার। তো আমার দর্শক ছিল ঢাকা ইউনিভার্সিটির প্রফেসররা, ডাক্তার, ইঞ্জিনিয়ার, তো তাদের প্রচুর প্রশংসা পেয়েছি। আর ইন্টারন্যাশনালি আমার এই সিনেমাটা খুব ভালো হচ্ছে রেজাল্ট এনেছে, এবং আমি হচ্ছে বাংলাদেশ সহ প্রায় 6টা কান্ট্রিতে ছবি রিলিজ হয়েছে। এটা খুবই ব্যাপক, মানে এই ছবিটা আমি বলবো যে আমি বাংলাদেশ থেকে কতটুকু বেনিফিটেড হয়েছে জানি না, বাট ইন্টারন্যাশনালি জেসমিন আক্তার নদীকে পরিচিত করেছে Jodi Tumi Jante.
বাহ বাহ, দারুণ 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 সাফল্য।
Jol Shawola, এটা ছিল পথ শিশুদেরকে নিয়ে।
এটার কাস্টিং কে কে ছিল?
ওটার কাস্টিং ছিল Mancy Prokriti, Symon Sadik, তারপরে রিপন খান, মেহেরিমা, আরও অনেকে। মানে এটা ছিল মানে যেহেতু শিশুতোষ চলচ্চিত্র ছিল, তো এখানে আমার মূল মানে ওই হিরো হিরোইনের কাস্টিং খুব একটা এফেক্ট ছিল না।
জি।
টোটালি হচ্ছে 6টা বাচ্চাকে নিয়ে সিনেমা ছিল। আর সেটা ছিল হচ্ছে আমাদের মুক্তিযুদ্ধ ইতিহাস ভিত্তিক একটা সিনেমা, যে ওই টাইমে শিশুরা মানে আমাদের বর্তমান যারা আছে তাদের আসলে জানা উচিত যে কত ত্যাগ বা কত কষ্টের বিনিময়ে আমাদের বাংলাদেশ।
গল্প লিখেছিল কে, কনসেপ্ট কার ছিল?
জল শ্যাওলার গল্পটা ছিল হচ্ছে সাইমন তারিকের। এটা মূলত ছিল সোলাইমানরা কথা বলে, মানে কথা কয়, সেইটাকে আমি নামটা চেঞ্জ করে জল শ্যাওলা করেছিলাম, কারণ সোলাইমানরা হচ্ছে শ্যাওলার মতো ভাসে, মানে পথ শিশুগুলা। তো আমার মনে হয়েছিল যে নামটা ওটা থেকে মনে হয় এই গল্পের সঙ্গে এটা যায়, তো সেভাবেই।
তো এই ছবিতে শুটিং এর
ওটা কিন্তু জল শ্যাওলা যেটা, সেটা হচ্ছে একটা থিয়েটারের গল্প, থিয়েটারের নাটক। সে নাটকটাকে হচ্ছে আমরা সিনেমাতে কনভার্ট করেছি।
জি।
এই ধরনের কোনো চলচ্চিত্রে আমার প্রথম কাজ। এটা হচ্ছে একটা শিশুতোষ চলচ্চিত্র। শুধু শিশুতোষ বলা যাবে না, এখানে আমাদের দেশের অনেক সফট সফট ব্যাপার চলে এসছে। সফট বলতে যেই ব্যাপারগুলো আমাদেরকে টাচ করে অনেক বেশি।
তো এই ছবির শুটিং করার সময় কোনো স্মৃতিমধুর ঘটনা বা
এই ছবিতে প্রচুর মানে মজা, কারণ ছোটো ছোটো বাচ্চাগুলাকে নিয়ে শ্যুট করা, একটা দেখাইলে একটা করে, আর বাচ্চাদেরকে নিয়ে কাজ করা কত কঠিন যারা করেছে তারা ভালো করে জানে।
তারা জানে?
এবং 6টা 7টা বাচ্চা, আর সাথে Mancy Prokriti তখন একদম মানে নতুন নিউ কামার।
হ্যাঁ, রাইট, রাইট।
এখন তো তার একটা ভালো অবস্থান হয়েছে, ভালো লাগে যে আমাদের মানে সাথে আসা, আমাদের হাত ধরে নিয়ে আসা আর্টিস্ট খুব ভালোভাবে কাজ করছে। আজকে Mancy Prokriti অনেক সফল, বলতে পারি যে মেয়েটা আমাদের হাতে আসা। এই তো প্রচুর মজা ছিল, আমরা আউটডোরে ছিলাম, প্রচুর মজা করেছি এবং প্রচুর এত ঠান্ডা ছিল। আমরা মুন্সিগঞ্জের, আর আমাদের একটা গান ছিল যেটা হচ্ছে স্লিভলেস ব্লাউজ পরা ছিল হচ্ছে Mancy Prokriti. তো এত ঠান্ডা, ওর বারবার হচ্ছে চাদর দিচ্ছি আর চাদর খুলছি। তো ও বলছিল যে তোমাকে এখন ডিরেক্টর না করে তোমাকে আর্টিস্ট বানিয়ে দিই, তুমি পরে দেখো কেমন লাগে। তো আমি বলছিলাম যে আমি ডিরেক্টর বলেই তো আমি ওভারকোট পরে বসে আছি, আর তুই আর্টিস্ট বলে হচ্ছে স্লিভলেস ব্লাউজ পরে শ্যুট করবি এবং পাতলা শাড়ি দিয়ে। এরকম ছোটোখাটো অনেক গল্প আছে। Symon Sadik আমাদের খুব কাছের ভাই, অনেক ভালো অভিনেতা সে একজন। তার সাথে হচ্ছে অনেক মিষ্টি মিষ্টি গল্প আছে। আমাকে তো হচ্ছে যেহেতু ওর নামও সাইমন আর আমার হাজব্যান্ডের নামও সাইমন, তো নামের স্পেলিংয়ে হচ্ছে একটু চেঞ্জ আছে, বাট উচ্চারণ কিন্তু সেম। তো দেখা যাচ্ছে যে অনেকে বলে সাইমনের ভাই বউ আসছে, সাইমনকে আমি বিয়ে করলাম কখন?
আচ্ছা,
তো সেটা অনেক সময় বলতো যে সাইমনের বউ আসছে, তো দেখা যাচ্ছে দুই সাইমন উঠে দাঁড়িয়ে পড়েছে। তো এরকম ফানি ফানি অনেক মোমেন্ট আছে। আর জল শ্যাওলা হচ্ছে মানে আমার ওখানে একটা স্লোগান ছিল যে আমরা শ্যাওলাগুলোকে ভেসে যেতে দিব না, আমাদের সামর্থ্য অনুপাতে আমরা শ্যাওলাগুলোকে হচ্ছে আঁকড়ে ধরবো, যেন ওই পথশিশু হচ্ছে বড় হয়ে আর একটা পথশিশুর মানে বাবা না হয়, তার জন্য একটা আইডেন্টিটি থাকে, সে যেন সুন্দরভাবে লাইফ লিড করতে পারে।
জি।
গল্পের ইনফরমেশন এটাই ছিল।
এই তো। আর থার্ড চলচ্চিত্র যেটা, সেটা হচ্ছে শাপলা মিডিয়ার সিনেমার নাম ছিল হচ্ছে Choitra Dupur. এই সিনেমার গল্প ছিল ভ্রাম্যমাণ প্রস্টিটিউটের উপর, মানে যারা হচ্ছে দেহ ব্যবসা করে। এবং এই যে মেয়েগুলা মানে দেহ ব্যবসা করছে, তারা তো জন্ম থেকে তার প্রস্টিটিউট হয়ে আসেনি, তাদেরকে পরিবেশ পরিস্থিতি কোনো না কোনো ওয়েতে হচ্ছে বাধ্য করে।
জি,
তো কেন করছে, কোত্থেকে হচ্ছে, এর লিডে কে ছিল, এবং এলিটে একটা ক্লাস থাকে কিন্তু, যারা হচ্ছে মুখোশ পরে থাকে সভ্যতার, বাট সব থেকে নোংরামি কিন্তু তারাই করে।
রাইট, তারাই করে।
তো আমার সিনেমাতে হচ্ছে এরকম একটা ইয়ে ছিল।
ছবিটি রিলিজ হওয়ার সম্ভাবনা আছে কিনা?
আমি প্রথমেই দুঃখ ভারাক্রান্ত মনে বলছি যে সেলিম সাহেব আমাদের যে শাপলা মিডিয়ার কর্ণধার ছিল, তিনি এবং তার একমাত্র পুত্র সন্তান শান্ত আমাদের মাঝে নেই, মানে যারা হচ্ছে এই প্রোডাকশন হাউসটাকে লিড করবে। তো একটা বাবা ছাড়া সন্তানের যে অবস্থা হয়, একটা সিনেমা হচ্ছে প্রডিউসার অ্যান্ড থাকে হচ্ছে বাবা, আর ডিরেক্টর থাকে হচ্ছে মা। তো বাবা মার মাঝখানে আজকে একজন নেই। তো এই এতিম বাচ্চাটার মানে এতিম চলচ্চিত্রের কি হবে, এটা আসলে কে রিলিজ করবে, দায়িত্ব কে নিবে, এটা আমি বলতে পারছি না। তবে ভাবি যিনি আছেন তার সঙ্গে যোগাযোগ করার ট্রাই করব। আশা করছি তিনি একটা মানে লিড বা একটা পথ আমাদেরকে দেখাবে, সে অনুপাতে হচ্ছে আমি রিলিজের দিকে যাব।
তো ভাবি, সর্বশেষ আমাদের বাংলা চলচ্চিত্রের দর্শকদের উদ্দেশ্যে কিছু বলুন, যাতে বাংলা চলচ্চিত্র উন্নয়নে ভূমিকা রাখে।
আমি খুবই ছোট একটা মানুষ। আমাদের বাংলা চলচ্চিত্র এটা হচ্ছে আমাদের একটা প্রাণের স্পন্দন বলতে পারবো। আমাদের সংস্কৃতিকে যদি আমরা ভালোবাসতে না পারি, আমরা যদি জাগিয়ে তুলতে না পারি, তাহলে একটা সময় এই চলচ্চিত্রটা না বিলীন হয়ে যাবে। এটা মানুষ হিসাবে এবং হচ্ছে জাতি হিসাবে আমাদের একটা দায়িত্বের মধ্যেই পড়ে আমাদের চলচ্চিত্রকে বাঁচিয়ে রাখার জন্য। সেজন্য ভালো মানে চলচ্চিত্র দেখতে হবে এবং সেটা অবশ্যই হলে এসে দেখতে হবে। আমি দর্শকদেরকে এতটুকুই বলবো যে এখন অনেক ভালো বাজেটের অনেক ভালো সিনেমা হচ্ছে। আপনাদের সেই ভুল ধারণা ছিল একটা সময় খুব নোংরা সিনেমা হয়, একবার আসুন, প্রমাণ পেয়ে যাবেন। আশা করি যে টিকিটের টাকাটা দিয়ে আসবেন, আপনি নিরাশ হয়ে ফিরবেন না। এখন অনেক ভালো নির্মাতারা আছে, ইয়াং জেনারেশন কাজ করছে, ভালো চলচ্চিত্র পাবেন এবং আপনি সন্তুষ্ট হবেন আমাদের এই কালচার সেক্টরটার যে ডেভেলপ হয়েছে সেটা দেখে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ ভাবি আপনার মূল্যবান সময় আমাদেরকে দেওয়ার জন্য। দর্শক, আপনাদেরকেও ধন্যবাদ এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য। Cine Lab 24 চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।